কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীতে এমন কিছু কোম্পানি রয়েছে যাদের কাছে এত টাকা আছে যে তারা চাইলে একটি ছোট দেশকে কিনে ফেলতে পারে? আজকে আমরা দেখব এই দশটি কোম্পানিকে যাদের সম্পদের পরিমাণ এত বিশাল যেন পুরো একটি রাষ্ট্রের বাজেটের থেকেও বেশি। এই কোম্পানিগুলো শুধু পণ্য বিক্রি করে না, তারা প্রযুক্তির দুনিয়ায় রাজত্ব করে, তেলের সাগরে ভেসে বেড়ায় এবং তাদের অধীনে রয়েছে কোটি কোটি এমপ্লয়ি। তো চলুন আজকের এই ভিডিওতে এমন দশটি কোম্পানি সম্পর্কে জেনে আসি যাদের এক একটির সম্পদ শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। তার আগে চ্যানেলে যারা নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার দশ, টেনসেন্ট। কোম্পানিটির মোট সম্পদের পরিমাণ পাঁচশো আশি বিলিয়ন ডলার। টেনসেন্ট একটি ইন্টারনেট ভিত্তিক কোম্পানি যেটি উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। তাদের প্রথম পণ্য কিউকিউ চালু হয় উনিশশো নিরানব্বই সালে এবং এটি এশিয়ার সবচেয়ে জনপ্রিয় মেসেজিং অ্যাপ হয়ে ওঠে। দুই হাজার পাঁচ সালে তারা কিউজোন নামে একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চালু করে, যেখানে দু হাজার উনিশ সালে পাঁচশো মিলিয়নের বেশি ব্যবহারকারী ছিল। ই কমার্স, মোবাইল পেমেন্ট এবং অনলাইন গেমিং সহ নানা ক্ষেত্রে তাদের নিজস্ব প্রযুক্তি পেটেন্ট রয়েছে। চীনের বৃহত্তম ইন্টারনেট কোম্পানি হিসেবে টেনসেন্ট বিশ্বের দশম সর্বোচ্চ মূল্যবান কোম্পানি। নাম্বার নয়, টিএসএমসি। এই কোম্পানিটির ফুল ফর্ম হচ্ছে তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এটি হচ্ছে বিশ্বের তৃতীয় বৃহত্তম সেমিকন্ডাক্টর নির্মাতা। ইন্টেল এবং স্যামসাংয়ের পরে তাদের অবস্থান। তাদের তৈরি মাইক্রোচিপ ব্যবহৃত হয় অ্যাপেল আইফোন থেকে শুরু করে ভক্সওয়েগন কোম্পানির গাড়ি পর্যন্ত। মজার ব্যাপারটি হচ্ছে এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড এবং মার্কিন সেনাবাহিনীর এফ থার্টি ফাইভ ফাইটার জেটেও এই চিপ ব্যবহার করা হয়। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দু হাজার একুশ সালের আগস্টে এই টিএসএমসি টেনসেন্টকে ছাড়িয়ে এশিয়ার সবচেয়ে ধনী কোম্পানি হয়ে উঠেছিল। নাম্বার আট, বার্কশায়ার হ্যাথওয়ে। পৃথিবীর আট নম্বর ধনী কোম্পানি হচ্ছে বার্কশায়ার হ্যাথওয়ে। কোম্পানিটির মোট সম্পদের পরিমাণ ছয়শো নব্বই বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র ভিত্তিক এই হোল্ডিং কোম্পানিটি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। যদিও মূল কোম্পানিতে মাত্র পঁচিশ জন কর্মচারী কাজ করেন, তবে তাদের অধীনস্থ আশিটিরও বেশি সাবসিডিয়ারিতে কাজ করেন তিন লাখ ষাট হাজারের বেশি মানুষ। এই কোম্পানির মালিকের নাম হচ্ছে ওয়ারেন বাফেট, যিনি একসময় পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি ছিলেন। তিনি উনিশশো ষাটের দশকে একটি টেক্সটাইল কোম্পানি হিসেবে এটি কিনে পুরো ব্যবসার ধারা বদলে দেন। তার কৌশলী সিদ্ধান্তের কারণে কোম্পানিটি আজকে এই অবস্থানে পৌঁছেছে।
নাম্বার সাত, মেটা, যার পূর্ব নাম ছিল ফেসবুক। মেটার মোট সম্পদের পরিমাণ এক ট্রিলিয়ন ডলার। মেনলো পার্ক, ক্যালিফোর্নিয়া ভিত্তিক এই প্রযুক্তি কোম্পানিটির মালিকানায় রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং অকুলাস ভিআরআই। দু হাজার চার সালে মার্ক জাকারবার্গ এবং তার বন্ধুরা মিলে এই কোম্পানিটি তৈরি করে এবং দু হাজার একুশ সালের অক্টোবরে ফেসবুক কানেক্ট ডেভেলপার ইভেন্টে জানানো হয় যে কোম্পানিটির নাম পরিবর্তন করা হয়েছে এবং কোম্পানিটির বর্তমান নাম হচ্ছে মেটা এবং তাদের মূল লক্ষ্য হচ্ছে মেটাভার্স তৈরি করা। বর্তমানে কোম্পানিটি এমভিআরএস নামে স্টক মার্কেটে ট্রেড করে। নাম্বার ছয়, টেসলা। টেসলা কোম্পানির মোট সম্পদের পরিমাণ প্রায় এক ট্রিলিয়ন ডলার। টেসলা হচ্ছে একটি মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা কোম্পানি যা দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত হয়। দু হাজার চার সালে এলন মাস্ক এই কোম্পানিটিতে যোগ দেন এবং পরে তিনি এর প্রধান চালিকা শক্তি হয়ে ওঠেন। টেসলা কোম্পানি প্রায় দেউলিয়া হয়ে পড়েছিল, কিন্তু দু হাজার আট সালের শেষের দিকে এটি অলৌকিকভাবে রক্ষা পায়। দু হাজার উনিশ সালে তারা বিওয়াইডিকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে বড় ইভি নির্মাতা কোম্পানি হয়। দু হাজার বাইশ সালে কোম্পানিটির রাজস্ব ছিল তেপ্পান্ন পয়েন্ট আট বিলিয়ন ডলার এবং কর্মী সংখ্যা ছিল প্রায় সত্তর হাজার। নাম্বার পাঁচ, অ্যামাজন। অ্যামাজন কোম্পানির মোট সম্পদের পরিমাণ one point four trillion dollar. Amazon dot com একটি মার্কিন অনলাইন খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান যার প্রতিষ্ঠাতা জেফ বেজোস উনিশশো চুরানব্বই সালে সিয়াটলের একটি গ্যারেজে এই কোম্পানি শুরু করেন। অ্যামাজন নামটি দিয়েছেন অ্যামাজন নদী থেকে, যা বিশ্বের দীর্ঘতম নদী। প্রতীক হিসেবে বিশাল পণ্যের ভাণ্ডারকে বোঝায়। অ্যামাজনের লোগোতে যে স্মাইল আছে তা বোঝায় এ থেকে জেড পর্যন্ত পণ্য পাওয়া যায়। শুধুমাত্র দু হাজার বাইশ সালে তাদের আয় ছিল তিনশো ছিয়াশি বিলিয়ন ডলার। নাম্বার চার, অ্যালফাবেট। অ্যালফাবেট কোম্পানির মোট সম্পদের পরিমাণ one point seven trillion dollar. Alphabet হচ্ছে গুগলের মূল হোল্ডিং কোম্পানি যা দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। গুগল এলএলসি এবং অন্যান্য সাবসিডিয়ারি এর অধীনে কাজ করে। কোম্পানিটির প্রধান কার্যালয় সিলিকন ভ্যালির মাউন্টেন ভিউতে। গুগলের প্রতিষ্ঠাতা ল্যারি পেজ ও সার্গেই ব্রিন দু হাজার উনিশ সালে পদত্যাগ করেন এবং এরপর থেকেই গুগলের সিইও সুন্দর পিচাই অ্যালফাবেটের নেতৃত্ব দেন।
নাম্বার তিন, সৌদি অ্যারামকো। পৃথিবীর সবথেকে ধনী কোম্পানির তালিকায় তৃতীয় অবস্থানে থাকবে সৌদি অ্যারামকো। যেমনটা জানেন, সৌদি অ্যারামকো কোম্পানির মোট সম্পদের পরিমাণ one point nine trillion dollar, আর এই টাকা বাংলায় কনভার্ট করতে গেলে আমার দাঁত মুখ ভেঙে যাবে। সৌদি অ্যারামকো বিশ্বের সবথেকে বড় তেল কোম্পানি, যার প্রধান কার্যালয় ধাহরানে অবস্থিত। উনিশশো সত্তরের দশকে এটি সৌদি সরকারের মালিকানায় চলে আসে। সৌদি অ্যারামকো এক বছরে পাঁচশো পাঁচ মিলিয়ন টন তেল উৎপাদন করে, যা প্রতিদ্বন্দ্বী এক্সন মোবিলের চার গুণ বেশি। এই কোম্পানিটি দু হাজার উনিশ সালে তাদাউল স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয় এবং তাদের আইপিও ছিল বিশ্বের সবচেয়ে বড়, যেটি ছিল তেইশ point one billion euro. Number দুই, মাইক্রোসফট। পৃথিবীর দ্বিতীয় সবথেকে ধনী কোম্পানি হচ্ছে মাইক্রোসফট। মাইক্রোসফট কোম্পানির মোট সম্পদের পরিমাণ two point three trillion dollar. Microsoft corporation একটি সফটওয়্যার ও প্রযুক্তিভিত্তিক কোম্পানি, যা উনিশশো পঁচাত্তর সালে বিল গেটস এবং পল অ্যালেন প্রতিষ্ঠা করেন। তাদের জনপ্রিয় পণ্যগুলোর মধ্যে রয়েছে Windows operating system, office software এবং এক্সবক্স গেমিং কনসোল। এই কোম্পানিটির কর্মী সংখ্যা প্রায় এক লক্ষ বিরাশি হাজার জন এবং শুধুমাত্র দু হাজার একুশ সালে তাদের আয় ছিল একশো আটষট্টি বিলিয়ন ডলার। নাম্বার এক, অ্যাপেল। বর্তমান পৃথিবীর সবথেকে ধনী কোম্পানি হচ্ছে অ্যাপেল এবং কোম্পানিটির মোট সম্পদের পরিমাণ two point seven trillion dollar. Apple হচ্ছে একটি মার্কিন প্রযুক্তি কোম্পানি, যার সদর দপ্তর অ্যাপেল পার্ক, কুপারটিনো, ক্যালিফোর্নিয়া অবস্থিত। কোম্পানিটি উনিশশো ছিয়াত্তর সালে স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক ও রন ওয়েন মিলে গ্যারেজে শুরু করেন। আইপড, আইফোনের মাধ্যমে অ্যাপেল স্মার্টফোন ও ট্যাবলেটের মার্কেটের দিক বদলে দেয়। বর্তমানে শুধুমাত্র আইফোন থেকেই কোম্পানির অর্ধেকের বেশি আয় হয়। দু হাজার বাইশ সালের তিনই জানুয়ারি অ্যাপেল ইতিহাসের প্রথম কোম্পানি হিসেবে তিন ট্রিলিয়ন ডলার বাজার মূলধনে পৌঁছে যায়। মানে বর্তমানে তাদের মার্কেট ভ্যালু তিন ট্রিলিয়ন ডলারের ওপরে, যেটা পৃথিবীর আর কোনো কোম্পানি করতে পারেনি। তো বন্ধুরা, এগুলোই ছিল বর্তমান পৃথিবীর সবথেকে ধনী কোম্পানি। এর মধ্যে আপনার কাছে কোন কোম্পানিটি ভালো লাগে এবং কোন কোম্পানিতে জব করতে চান কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, টেক কেয়ার।